দু বিশ্বকাপের প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর ঠিক এই সময়েই ব্রাজিল দলের নতুন কোচ কার্লো আনচেলত্তি জানিয়ে দিলেন, নেইমার এখনও ব্রাজিল দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠতে পারেন, যদি ফিট থাকেন এবং মনোযোগ ধরে রাখতে পারেন। রিয়াল মাদ্রিদের দায়িত্ব ছেড়ে জুনের শুরুতে আনচেলত্তি ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নিয়েছিলেন। দায়িত্ব নিয়ে সবচেয়ে আলোচিত প্রশ্নটি নিয়ে কথা বলেছেন বত্রিশ বছর বয়সী নেইমারের ভবিষ্যৎ। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার পর থেকেই জাতীয় দলের বাইরে তিনি। দু হাজার পঁচিশ সালে নিজের পুরনো ক্লাব সান্তোসে ফিরলেও চোটের কারণে মাঠে ফিরতে পারেননি নিয়মিতভাবে। মার্চ ও জুন মাসের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচগুলোতেও ছিলেন না তিনি। নেইমার না থাকায় আক্রমণ ভাগে ধারাবাহিকতা খুঁজে পাচ্ছে না ব্রাজিল। অভিজ্ঞ নেতৃত্বের অভাবও চোখে পড়েছে। ঠিক এই সময়েই আনচেলত্তির নেইমারের প্রতি আস্থা জানান দিচ্ছে, পুরোপুরি সুস্থ থাকলে এখনও দলে তার প্রভাব কতটা গুরুত্বপূর্ণ। কনমেবলের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া এক সাক্ষাৎকারে আনচেলত্তি বলেন, আমি নেইমারের সঙ্গে কথা বলেছি। সে আমাদের জাতীয় দলের জন্য, বিশেষ করে বিশ্বকাপের জন্য খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, আর সেটা করার জন্য তার হাতে সময় আছে। আমি তাকে বলেছি যেন ঠিকভাবে নিজেকে তৈরি করে। আমরা চাই সে ব্রাজিল দলের জন্য আবারও গুরুত্বপূর্ণ হয়ে উঠুক। সবকিছু ঠিকঠাক থাকলে নেইমার আগামী সেপ্টেম্বরেই ব্রাজিলের হয়ে মাঠে ফিরতে পারেন। নয় সেপ্টেম্বর ঘরের মাঠে চিলির বিপক্ষে এবং চোদ্দই সেপ্টেম্বর বলিভিয়ার মাঠে ম্যাচ রয়েছে ব্রাজিলের। ব্রাজিলের জার্সি গায়ে প্রায় দুই বছর পর ওই দুই ম্যাচেই দেখা যেতে পারে নেইমারকে। Tajul Islam, N Sports.